আজকে আলোচনা হবে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজ আমরা ডিসকাস করব যারা ফার্স্ট সেমিস্টারে ভূগোল অনার্স নেবে তাদের সিলেবাস সম্পর্কে, এবং আজকে অ্যানাউন্স করছি যে আজ থেকে সপ্তাহে দুদিন অথবা তিন দিন করে আমি যেরকম সময় পাবো টপিক প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ভূগোলের যে থিওরি পেপারটা, ভূগোলের যে মেজর পেপারটা, তার চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন করব। ওকে, তো আজ আজকের পর্বে আমরা শুধুমাত্র যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব এবং আগামী দুই থেকে তিন দিনের ভিতর থেকে আমাদের যে ফার্স্ট চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন সেটা শুরু হয়ে যাবে। যারা ভূগোল অনার্স করছো তাদের তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবে, অবশ্যই লাভবান হবে। তো শুরু করা যাক। তো আমাদের যেটা ফার্স্ট সিলেবাসের মধ্যে আমাদেরকে যেটা জানতে হবে সেটা বলছে যে কোন কোন সাবজেক্ট আমাদের পড়তে হবে। আমাদের মেজর জিওগ্রাফি মেজর সাবজেক্ট পড়তে হবে, মাইনর মাইনর ওয়ান আমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য মাইনর ওয়ান সাবজেক্ট পড়তে হবে, মাইনর ওয়ানটা পড়তে হবে আমাদের ফার্স্ট সেমের জন্য। এমডিসি পড়তে হবে, এমডিসি বলে একটা মাল্টি ডিসিপ্লিনারি কোর্স একটা সাবজেক্ট আছে, ওটা পড়তে হবে। সম্ভবত ওটার গত বছর হয়েছিল M C Q type question, all objective. আশা করি এই বছরও এমসিকিউ টাইপের কোশ্চেনই হবে। ওকে, এসিসি এসিসি বলতে একটা কম্পিউটারের প্র্যাকটিক্যাল ক্লাস থাকবে যেখানে স্ট্যাটিস্টিক্যাল কাজগুলো করতে হবে এমএস এক্সেলের উপর। আর একটা হচ্ছে ভিএসি, ভিএসি বলতে এটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডি স্টাডিজ অথবা অন্য কোনো সাবজেক্ট থাকতে পারে। বেশিরভাগ কলেজে এই যে পরিবেশবিদ্যা, পরিবেশবিদ্যাটাই ভিএসি হিসাবে থাকে। আচ্ছা, এরপর আমরা জানব যে ভূগোলের মেজরের টপিক, ভূগোলের ভূগোলের মেজরের যে সিলেবাস সেইটা আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা ভূগোলের যে চ্যাপ্টার অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা দুটো থেকে তিনটে যার যেরকম প্রয়োজন আমরা ক্লাস দেব এবং তার বিস্তারিত আলোচনা আমরা করব। তাহলে আজকে আমাদের সিলেবাসটা ডিটেলস একটু বুঝি। আমাদের যে ফার্স্ট সেমিস্টারের ভূগোলের মেজরের যে সিলেবাস সেটার দুটো পার্ট রয়েছে, একটা ইউনিট ওয়ান আর একটা হলো ইউনিট টু। এই দুটো ইউনিটের মধ্যে প্রথমে রয়েছে জিওটেকটনিক অ্যান্ড তারপরে রয়েছে জিওমরফোলজি। জিওটেকটনিক এবং জিওমরফোলজি এই দুটো চ্যাপ্টার, এই দুটো ইউনিট টোটাল জিওটেকটনিক্সের ছটা চ্যাপ্টার রয়েছে এবং জিওমরফোলজির মধ্যে রয়েছে ছটা চ্যাপ্টার, অর্থাৎ টোটাল বারোটা অধ্যায় মিলে আমাদের দুটো ইউনিট এবং বারোটা অধ্যায় মিলেই আমাদের যে ফার্স্ট সেমিস্টারের মেজর কোর্স, সেই মেজর কোর্সের পড়াশুনো হবে। তো জিওটেকটনিক্সের মধ্যে যেগুলো রয়েছে, জিওটেকটনিক্সের মধ্যে রয়েছে টোটাল ছটা চ্যাপ্টার। যেরকম বললাম আমি, ছটা চ্যাপ্টারের মধ্যে ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে জিওলজিক্যাল টাইম স্কেল, অর্থাৎ জিওলজিক্যাল টাইম স্কেল হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এবং দ্বিতীয় যে চ্যাপ্টার সেটা রয়েছে আর্থ ক্রাস্ট অ্যান্ড ইন্টেরিয়র, অর্থাৎ ভূমিরূপের যে যে ভূত্বক এবং পৃথিবীর অভ্যন্তর ভাগ, ভূত্বক এবং পৃথিবীর অভ্যন্তর ভাগ রয়েছে দ্বিতীয় চ্যাপ্টারে। তৃতীয় অধ্যায় রয়েছে থিওরিজ অফ আইসোস্ট্যাসি, অর্থাৎ সমস্থিতির মতবাদ। সমস্থিতির মতবাদ রয়েছে তিন নম্বর চ্যাপ্টারে। চার নম্বর চ্যাপ্টারে রয়েছে continental drift theory, continental drift theory মহীসঞ্চারণ মতবাদ। চ্যাপ্টার ফাইভ পাঁচ নম্বর অধ্যায় রয়েছে প্লেট টেকটনিক থিওরি, অর্থাৎ পাত সংস্থান মতবাদ, পাত সংস্থান তত্ত্ব। এবং ছ নম্বর যে চ্যাপ্টার, ছ নম্বরে রয়েছে fold and fold and fault, অর্থাৎ ভাঁজ এবং চ্যুতি। এই টোটাল ছটা চ্যাপ্টার রয়েছে আমাদের টোটাল জিওটেকটনিক্স থেকে, মানে ইউনিট ওয়ানের টোটাল ছটার যে চ্যাপ্টার সেটা হলো এটা। এরপর আমরা যদি আসি জিওমরফোলজিতে, তো জিওমরফোলজিতে আমাদের রয়েছে ছটা চ্যাপ্টার। তার মধ্যে প্রথম হলো fundamental principle of of geo sorry এটা এটা জিও মরফোলজি হবে, fundamental principles of geomorphology. Chapter two রয়েছে ডিগ্রেডেশন প্রসেস, অর্থাৎ যে অবরোহণ আরোহণ মিলিয়ে যে পর্যায়ন, সেই পর্যায়ন চ্যাপ্টারটা হচ্ছে দু নম্বর চ্যাপ্টার। তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে থিওরিজ অফ ল্যান্ডস্কেপ ইভলিউশন। চার নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে স্লোপ স্লোপ ডেভেলপমেন্ট থিওরি, অর্থাৎ যে ঢাল ঢালের যে গঠন, যে ঢালগুলো কীভাবে তৈরি হয়, সৃষ্টি হয়, হ্যাঁ, তার মধ্যে কিছু থিওরি রয়েছে, সেই থিওরিগুলো পড়তে হবে। তারপর হচ্ছে যে development of river network and landscape, এই দুটোই কয়েকটা থিওরি রয়েছে, কয়েকজনের মতবাদ রয়েছে কয়েকটা ভূবিজ্ঞানের, তো ওইগুলোই পড়তে হবে। তারপরে চ্যাপ্টার ছ নম্বর ছ নম্বর চ্যাপ্টার রয়েছে process and landforms. Process and landforms বলতে আমাদের যে জিওমরফোলজির বিভিন্ন শক্তিগুলো রয়েছে, অর্থাৎ নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র, এদের যে ক্ষয় সঞ্চয় এবং তাদের ফলে গঠিত ভূমিরূপ, সেটা হয়েছে রয়েছে ছ নম্বর চ্যাপ্টারে, ছ নম্বর অধ্যায়ে। তো এই গেল আমাদের ফার্স্ট যে ফার্স্ট সেমিস্টারের যে মেজর কোর্সের সিলেবাস। আমরা যেমন বলা হয়েছে যে জিওটেকটনিক্সের যে ফার্স্ট অধ্যায় জিওলজিক্যাল টাইম স্কেল, এই যে এই অধ্যায়টা আমরা পরের দিন থেকে সামনের কিছুদিনের মধ্যে তিন থেকে দুই থেকে তিন দিনের ভিতর আমরা ফার্স্ট যে পর্ব চ্যাপ্টার ভিত্তিক অধ্যায় ভিত্তিক যে আলোচনা, সেই আলোচনা আমরা শুরু করতে চলেছি। তো যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো অবশ্যই দেখবে, অনেকটাই আশা করি সুফল পাবে। ওকে, আজ তবে এইটুকুই। Thank you.